সামনেই রয়েছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর ছাব্বিশের ভোটের আগেই হিন্দুদের জোট বাঁধার ডাক দিয়েছে BJP. আর এতেই ভয় পেয়েছে তৃণমূল। পাল্টা পথে নেমে সর্বধর্মের কথা বলছে শাসক দল, যা দেখে গেরুয়া ব্রিগেডের কটাক্ষ। ভোট পেতে নাটক করছে তৃণমূল, আর এ নিয়ে সরগরম হুগলির রাজনীতি।
একদিকে BJP বলছে বাংলার সমস্ত হিন্দুকে এক হতে, আরেকদিকে তৃণমূল বলছে সব ধর্ম চলুক একসাথে।
হিন্দু হিন্দু ভাই ভাই নয়, মানব সমাজ আমরা সবাই ভাই ভাই।
যারা আজকে ধর্মনিরপেক্ষ বলে তারা ধর্মের মুখোশ করে বলে, তারা এক একটা ধর্মকে তোয়াজ করে।
হুগলির চুঁচুড়া হোক কি বাঁকুড়ার পুয়াবাগান, সর্বত্রই সনাতন সমাজকে এক করতে মরিয়া গেরুয়া ব্রিগেড। কোথাও ব্যানারে লেখা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে এবার BJP চাই। আবার কোথাও দেওয়াল লিখনে প্রচার চলছে হিন্দুদের বাঁচার প্রতীক পদ্মফুল, তৃণমূলের বিরুদ্ধে সমস্ত হিন্দু এখন, অথবা হিন্দুরা বাঁধো জোট, পদ্মফুলে সব ভোট। সাফ কথা, তৃণমূলের তোষণের রাজনীতিকে ছুঁড়ে ফেলে এবার হিন্দুদের এককাট্টা হতে বলছে পদ্ম শিবির। সনাতনীরা জোট বাঁধলেই বাঁচবে বাংলার ঐতিহ্য, রক্ষা পাবে সনাতন সংস্কৃতি। নবান্ন দখলের লড়াইয়ের সলতে পাকিয়ে দিয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা। পথে নেমেছেন সাধু সন্তরাও। নিজেদের অস্তিত্ব রক্ষায় যখন এক পথে আসছে হিন্দুরা, তখন এতেই যেন সিঁদুরে মেঘ দেখছেন মমতা। তাই এবার পথে নামল তৃণমূলও। চুঁচুড়ায় সব ধর্মকে নিয়ে মিছিল করলেন স্থানীয় বিধায়ক অসিত মজুমদার।
Mamata Banerjee বাংলাকে সুরক্ষিত রেখেছে সর্বধর্ম সমন্বয়ের মাধ্যমে।
তবে শাসকের এহেন মিছিলকে কটাক্ষ করে BJP র দাবি, ভোটের টানে তৃণমূল নাটক করছে।
আজকে যারা এইসব নাটকগুলো করছে সেটা মানুষের কাছে ওপেন হয়ে গেছে। অন্যান্য পার্টি যারা করছে তাদেরকে ভোটের জন্য ইউজ করছে।
হিসেব বলছে তৃণমূল আর BJP র মধ্যে ভোটের ফারাক মাত্র পাঁচ শতাংশ। পরের বছর সব হিন্দু কি একজোট হবে? রুখে দাঁড়াবে কি তোষণের রাজনীতির বিরুদ্ধে? হুগলি থেকে সুজিত গৌরের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নির্বাচনের আগে হিন্দু ঐক্যের ডাক দিচ্ছে BJP, আর তাতেই যেন ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস। তড়িঘড়ি আসরে নামছে শাসক দল তৃণমূল কংগ্রেস। কয়েকদিন আগে পোয়া বাগানে পোস্টার দিয়েছে BJP. পোস্টার ব্যানারে হিন্দুদের এক হওয়ার বার্তা দেওয়া হয়েছে, এক হওয়ার আহ্বান জানাচ্ছে BJP র শীর্ষস্থানীয় নেতৃত্ব। পোয়া বাগানে পাল্টা পোস্টার এবার তৃণমূলের। কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম BJP র পক্ষ থেকে পোস্টার দেওয়া হয়েছিল তারপরেই এবার পাল্টা তৃণমূলের পক্ষ থেকে পোস্টার দেওয়া হচ্ছে। পোস্টারে বাংলায় পূর্ণমন্ত্রী না থাকার উল্লেখ করা হচ্ছে। অর্থাৎ যে স্লোগান তারা সামনে রেখেছিলেন, হিন্দু হিন্দু ভাই ভাই, সেই স্লোগান যখন সামনে তারা রেখেছিলেন, কিন্তু বাঙালিদের বিষয়টা, অর্থাৎ বাঙালিরা কোনো পূর্ণমন্ত্রী নেই, সেই পাল্টা পোস্টার দেওয়া হয়েছে। পুয়া বাগানে পোস্টারের লড়াই চলছে, অর্থাৎ পুয়া বাগান কার দখলে যাবে তার সময়ের অপেক্ষা। তবে এই মুহূর্তে পোস্টার রাজনীতিতে সরগরম হচ্ছে পুয়া বাগান। কয়েকদিন আগে পুয়া বাগানে BJP র তরফ থেকে পোস্টার লাগানো হয়েছিল, সেখানে একাধিক বার্তা দেওয়া হয়েছিল হিন্দুদের এককাট্টা হওয়ার জন্য, একের পর এক স্লোগান সামনে রাখা হয়েছিল। আর এবার সেই BJP র স্লোগানকে পাল্টা একটা পূর্ণমন্ত্রীর উপমা দিয়ে পাল্টা সেই পোস্টার লাগানো হয়েছে পুয়া বাগানে। অর্থাৎ BJP র পাল্টা এবার পোস্টার, পোস্টার যুদ্ধে সরগরম পুয়া বাগান।
Mamata Banerjee উনি আমাদের ফুরফুরা শরীফ এসেছেন, ফুরফুরা শরীফ থেকে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি।
পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে, আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে। আমি চাই এখান থেকে সব স্কিল ট্রেনিং নিক ছেলে মেয়েরা, তাতে কি হবে, তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে। আমি মনে করি বাংলার মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
এবার লালু প্রসাদ যাদবকে তলব করছে ইডি। লালু পত্নী রাবড়ি দেবী এবং লালু পুত্র তেজ প্রতাপকেও তলব করা হয়েছে। রেলের জমি দুর্নীতি কাণ্ডে তলব করা হয়েছে ইডির পক্ষ থেকে। আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদব, তাকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। রেলের জমি দুর্নীতি কাণ্ডে তাদের নাম জড়িয়েছিল। এবার লালু প্রসাদ যাদবকে তলব করা হচ্ছে। শুধুমাত্র আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদব নয়, তার স্ত্রী রাবড়ি দেবী এবং লালু পুত্র তেজ প্রতাপকেও তলব করা হয়েছে। এর আগেও একাধিক দুর্নীতিতে নাম এসেছে লালু প্রসাদ যাদবের, এমনকি পশু খাদ্য কেলেঙ্কারিতেও জেল খেটেছেন আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদব। এবার রেলের জমি দুর্নীতি কাণ্ডে তাকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুধুমাত্র লালু প্রসাদ যাদব নয়, তার স্ত্রী তথা বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু পত্নী রাবড়ি দেবীকেও তলব করা হয়েছে। পাশাপাশি লালু পুত্র তেজ প্রতাপকেও তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একাধিক দুর্নীতির সঙ্গে বারবার নাম জড়িয়েছে লালু প্রসাদ যাদবের, আর এবার রেলের জমি দুর্নীতি কাণ্ডে তাকে তলব করল ইডি।
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে এই মুহূর্তে আজকে উচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে। সেই বৈঠকে থাকবে নির্বাচন কমিশন। জ্ঞানেশ কুমারের নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠক হবে এবং তাতে নির্বাচন কমিশনের সিইও থাকবেন বলেই খবর। এপিক ভোটার, তারই পাশাপাশি ভোটার কার্ডে আধার সংযুক্তিকরণ নিয়েও হতে পারে এই বৈঠকে আলোচনা। নজর থাকবে উচ্চ পর্যায়ের ওই বৈঠকের দিকে। আপনাদের নজর থাকুক শুধুমাত্র রিপাবলিক বাংলার পর্দায়। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।